নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব কাতলা মাছের এক নতুনত্ব এবং দারুণ স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, একঘেয়ে ঝোলঝাল কারি কালিয়া কারোরই খেতে ভালো লাগে না, তাই না? তাই খুব কম মশলায় ঝটপট তৈরি করে নিতে পারেন আজকের এই সহজ সুন্দর রেসিপিটি, কিন্তু স্বাদে একেবারে ভরপুর। বন্ধুরা, এর আগেও আমি কাতলা মাছের বিভিন্ন রকমের রেসিপি আমি আপলোড করেছিলাম, চাইলে ওই রেসিপিগুলোও আপনারা দেখে নিতে পারেন। তবে আজকের রেসিপিটা ভীষণই সহজ এবং বাচ্চা থেকে বড় সবারই খেতে দারুণ লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না এরকম দারুণ দারুণ রেসিপির পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, কিভাবে এই সুন্দর সহজ রেসিপিটা বানানো যায় দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। আর মাছগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে আমি নুন হলুদ লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এবার এর মধ্যে আমি লেবুর রস মাখিয়ে নেব। অর্ধেকেরও কম আমি লেবু নিয়েছি, অল্প করেই দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকারও নেই। আর লেবুর রসটা দিলে রেসিপির টেস্টও ভালো হবে, আঁশটে গন্ধটাও কিন্তু চলে যাবে। আর খাবার সময় মাছের মধ্যে আঁশটে গন্ধ ছাড়লে খেতে কি ভালো লাগে, তাই না? ছোট বড় কেউ কিন্তু পছন্দ করবে না, তাই না? তো ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করতে রেখে দেবো। আর বন্ধুরা, এই রেসিপিটা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি ঝটপট বানানো যায়, খুব কম মশলা দিয়ে হয়ে যায়, বাটা মশলা লাগেই না বলতে গেলে, খুব হাতে গোনা কয়েকটা মশলা দিয়েই হয়ে যায়। আপনারা দেখুন পুরোটা। তো বন্ধুরা, এখন এখানে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন। দেখুন ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এখন গ্যাসটা একদম কম করে একে একে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে খড় করে ভাজার দরকারও নেই, যাতে কাঁচাও যেন না থাকে। একটু ঢেকে দিলাম, কারণ আমার গায়ে তেলটা ছিটকে আসছে সেই জন্য। আর খুব সহজ রেসিপি, খুব ঝটপট হয়ে যায়। আর গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে, মানে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়, আর পাশাপাশি কিছুই লাগে না। দারুণ খেতে হয়েছিল, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আপনারাও বাড়িতে একদিন বানাবেন, শুকনো ভাতের সাথে মেখে খাবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন মাছগুলোকে আমি এতটাই ভেজেছি। এবার মাছগুলো ভাজার পর এগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর খুব বেশি মশলাও লাগে না, আপনারা দেখুন পুরোটা দেখলে বুঝতেই পারবেন। দেখুন এখন মাছগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর মাছগুলো একটু নরম করে ভাজলে সুবিধা হয়, এটাই কাঁটা ছাড়াতে সুবিধা হয়। মাছগুলোকে কাঁটা ছাড়িয়ে আলাদা করে রাখতে হবে, আর মাছের মধ্যে যেন একটুও কাঁটা না থাকে, কারণ বাচ্চারা বড়রা যারাই খাক না কেন কাঁটা থাকলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য এটা একটু বুঝে দেখে শুনেই করতে হবে যেন কাঁটা থাকে না। বন্ধুরা দেখুন আমি কাঁটাগুলো ছাড়িয়ে আলাদা করে রেখেছি, মাছগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি আর কাঁটাগুলো আলাদা করে রেখেছি। এবার যে তেলটা আমি মাছ ভেজেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে একদম, এবার আবারও আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে।
আর খুব ঝটপট হয়ে যায়, আপনারা দেখুন বন্ধুরা। আর একবার অবশ্যই বাড়িতে বানাবেন। এখন অল্প পরিমাণে আমি মানে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, রসুন কিন্তু খুব বেশি ভাজলে রসুনের স্বাদ কিন্তু তিতকুটে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো প্রথমেই একটু হালকা করে ভাজতে হবে। প্রথমেই যদি কড়া করে ভাজি না, সেই রসুনের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তা হালকা করে ভেজে নিয়ে প্রথমে মশলা কষানোর সঙ্গে তারপরে ভাজলে কিন্তু হয়ে যাবে, বাকি যতটা বাকি থাকবে। তো যাই হোক, রসুনটা এখন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি, দেখতে লম্বা কিন্তু এটা মোটা নয়, পাতলা করেই কেটেছি, তাতে তাড়াতাড়ি হয়েও যাবে। পেঁয়াজটা নরম, এটা খুব বেশি যে বেরেস্তার মতো ভাজতে হবে সেরকম কিন্তু নয়, কাঁচাও যেন না থাকে, হালকা বাদামি করে ভাজলেই হবে। এর আগেও বন্ধুরা আমি কাতলা মাছের বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেমন আনারসি কাতলা, কমলা লেবু দিয়ে কাতলা, দই কাতলা, কাতলা ভাপা, কাতলা কারি, এমনকি মৌসুমি লেবু দিয়ে কাতলাও রেসিপি আমি শেয়ার করেছিলাম। প্রত্যেকটা রেসিপি কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমি দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি একটু নরম নরম করে। বাকিটা নুন দিলে কিন্তু পেঁয়াজটা নরম হয়েও যাবে। আর আপনাদের বলে রাখি, এই রান্নাটা কিন্তু খুবই সহজ, কেননা এর মধ্যে কোনো বাটা মশলা বেশি পড়বে না আদা বাটা ছাড়া। তো এখন এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর কোনো মশলা বাটা পড়বে না, মানে গুঁড়ো মশলাই পড়বে, বাটা মশলা সেরকম কিছুর প্রয়োজন নেই। এমনকি এখানে টমেটো কুচিরও ব্যবহার নেই, আর এর মধ্যে জলের ব্যবহারও নেই। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা জল ছাড়াই কিন্তু রান্নাটা বেশি ভালো হয়, মানে যতটা শুকনো হবে ততটাই কিন্তু এর টেস্ট বেশি বাড়বে। তা আপনারা দেখুন পুরোটা, অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে, একদম নতুনত্ব রেসিপি। তো হলুদ গুঁড়োর সাথে ভালো করে আমি পেঁয়াজটাকে মাখিয়ে নিলাম, মানে মিক্স করে নিলাম। এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা শুধুমাত্র কালারের জন্য। তবে আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দিতেই পারেন। আমি এখানে একটু কাঁচা লঙ্কার কুচি দিলাম। আর তবে বাচ্চারা খেলে আবার কাঁচা লঙ্কা কুচিটা না দিয়ে একটু গোলমরিচও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। যেহেতু এটা কোনো জলের ব্যবহার নেই, তাই মশলাটাকে কষানোর জন্য গ্যাসটা কমই রাখতে হবে। মশলা না হলে পুড়ে যাবে জোর আঁচে কষালে। তাই কম রেখে এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। আর টমেটো কুচি দিলে কী হবে, টমেটো থেকে একটু জলও ভাব থাকে, জল মানে বেরোতে থাকবে, একটু নরম নরম হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না রেসিপিটা খেতে। এই রেসিপিটাতে না বন্ধুরা একটু শুকনো শুকনো ঝুরঝুরে মতো হবে, তাই এই রেসিপির নাম কাতলা ঝুড়ো। যতটাই ঝুড়ো শুকনো হবে ততটাই কিন্তু টেস্ট বেশি ভালো হবে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর নুনটা দিলে পেঁয়াজটা একদম নিজে থেকেই নরম হয়ে যাবে, স্বাদও ভালো হবে। আর দেখুন এটাকে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে বেশ নরম হয়ে যায়।
আর গ্যাস কম রেখেই করতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে, যেহেতু এর মধ্যে কোনো জলের ব্যবহার পড়ছে না, মানে জলের ব্যবহার হচ্ছে না, সেই জন্য। এখন এই ছাড়িয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আরও পাঁচ থেকে আমি সাত মিনিট ভালো করে গ্যাসটাকে কম রেখে নাড়াচাড়া করে কষাতে থাকবো। হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে, খুব বেশি জোরে জোরে করলে মাছগুলো মানে দেখা যাবে না। মাছগুলো একটু বেশ দেখা দেখা যাবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। একদম যদি আলু ভাতের মতো হয়ে যায় তাহলে কিন্তু অতটাও ভালো লাগে না খেতে, সেই জন্য হালকা হাতেই নাড়াচাড়া করছি। এটাকে ভালো করে অবশ্যই কষাতে হবে যেন প্রত্যেকটা মাছের টুকরোর মধ্যে মশলাগুলো লেগে থাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এখনও একটু উপকরণ দেওয়ার বাকি আছে, প্লিজ বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এর মধ্যে আপনারা যদি চাইলে একটু টমেটো সস দিতে পারেন, কিন্তু টমেটো কুচি দেবেন না। আমি টমেটো সসটা অত ভালোবাসি না, সেজন্য টমেটো সসটা আর আমি এখানে দিলাম না বন্ধুরা। এই জায়গাটা এই পর্যায়ে আপনারা দিতে পারেন অল্প করে টমেটো সস, বেশি নয়, অল্প সামান্য পরিমাণে। না দিলেও কিন্তু খেতে ভালো হয়। আমি তো দিইনি, খেতে বেশ ভালোই হয়েছিল শুকনো ভাতের সঙ্গে। এটা রুটির সাথেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। এটা যত ঝুরঝুরে হবে না ততই কিন্তু এর টেস্টটা বেশি ভালো হবে। দেখুন নাড়তে নাড়তে আমি বেশ পাঁচ মিনিট থেকে ছ মিনিট পর্যন্ত আমি নাড়াচাড়া করেছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা শুকনো হয়ে গেছে, বেশ লোভনীয় হয়েছে দেখতে, কিন্তু দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। আবারও বলছি, ভীষণ ভালো টেস্ট হয়েছিল। এখন সামান্য পরিমাণে একটু, মানে হাফ চামচেরও কম একটু গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, না বেশি পড়লেই কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে গেলে খেতে ভালো লাগবে না, রেসিপির স্বাদটা খারাপ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার হাতের সামনে ধনে পাতা কুচিটা এই মুহূর্তে নেই, সেই জন্য আর দিতে পারলাম না বন্ধুরা। এখন রান্নাটা আমার একদম রেডি, এবার আমি এটা নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।